এশিয়া কাপ ২০২৫-এর সুপার ফোর পর্বের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে ৪ উইকেটে হারিয়েছে বাংলাদেশ। এটি ছিল উভয় দলের জন্য একটি গুরুত্বপূর্ণ জয়। প্রথমে ব্যাট করতে নেমে শ্রীলঙ্কা নির্ধারিত ২০ ওভারে ৭ উইকেট হারিয়ে ১৬৮ রান সংগ্রহ করে। শ্রীলঙ্কার হয়ে সর্বোচ্চ রান করেন দাসুন শানাকা, যিনি অর্ধশত রান করেন। জবাবে বাংলাদেশ ১৯.৫ ওভারে ৬ উইকেট হারিয়ে ১৬৯ রান তুলে নেয়। বাংলাদেশের পক্ষে সাইফ হাসান এবং তৌহিদ হৃদয় দারুণ অর্ধশতরান করে দলের জয়ের ভিত গড়ে দেন। সাইফ হাসান ৬১ রান করেন এবং তৌহিদ হৃদয়ের ব্যাট থেকে আসে ৫৮ রান। শেষ দিকে ম্যাচটি নাটকীয় মোড় নেয়। যখন মনে হচ্ছিল বাংলাদেশ সহজেই জিতে যাবে, তখন শেষ ওভারের আগে ও পরে দ্রুত কয়েকটি উইকেট পড়ে যায়। তবে শেষ পর্যন্ত শামীম হোসেনের দৃঢ় ব্যাটিংয়ে এক বল বাকি থাকতে জয় নিশ্চিত করে বাংলাদেশ। এই জয়ের ফলে বাংলাদেশ সুপার ফোর পর্বে তাদের যাত্রা জয় দিয়ে শুরু করল। এই জয় গ্রুপ পর্বে শ্রীলঙ্কার কাছে হারের প্রতিশোধ হিসেবেও দেখা হচ্ছে।